আলহামদুলিল্লাহ, আমি তায়েফে আসার পরে এই মিকাতে যখন আমরা ইহরামে কাপড় পরতে আসছি, তখন আমাদেরকে দাওয়াত দিল। আমি তায়েফে আসার পরে যখন এই ঘুরে মিকাতে আসছি, আমি ইহরামে কাপড় পরবো, তখন আমাদেরকে বললো যে আপনারা এখানে চা খাবেন। কিন্তু আমি বললাম যে না, খাবো না। তাও ওরা বললো যে না, আসতেই হবে, চা খেতেই হবে। আলহামদুলিল্লাহ, এটা একদম ফ্রি, এটা এখানে ব্যবস্থা করছে খাওয়া। আমি একটু দেখাই, সমস্ত হাজিদের জন্য এইটা ব্যবস্থা করছে একদম ফ্রিতে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
এই গিফটগুলো সবাইকে দিচ্ছে। এটা সৌদি সরকারের পক্ষ থেকে হাজিদেরকে উপহার দিচ্ছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক কিছু দিচ্ছে, অনেক কিছু।